হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আজকে বানাবো একটু বিকেলে snacks এ চিকেন বোলস, তার জন্যই দেখো প্রস্তুতি করছিলাম। চলো আমি এদিকে চিকেন বোলসগুলো বানাই আর তোমাদের সাথে একটু গল্পও করি। যেহেতু মামার মেয়ের বিয়ে যেতে পারিনি, মনটা একটু খারাপ। কি করবো বলো, মেয়ের পরীক্ষা, বর বাইরে কাজে, অসুবিধার জন্যই যেতে পারিনি। সবাই আনন্দ করছে, মজা করছে, পিক পাঠাচ্ছে, দেখে খুব খারাপ লাগছে, যেতে পারছি না। এই সময় গেলে কি বলো তো, মেয়েটাও সবাইকে চিনতে পারতো, সবার সাথে দেখা হতো, আমরা বোনেরাও সবাই একসাথে দেখা হতো, কথা, হাসি ঠাট্টা, আনন্দ। এই সময়গুলো না আবার কোনো অকেশন পড়বে তখন। আর এটাই ছিল বোনদের মধ্যে সবার ছোট, তার লাস্ট বিয়ে, আর কোনো বোনদের আর বিয়ে বাকি নেই। তাই জন্য খুব খারাপ লাগছিল। ওর বিয়েতে যাওয়ার খুব আনন্দ করার খুব ইচ্ছে ছিল, সেটা আর হতে পারলো না। চলো তাই জন্য ভাবলাম মেয়েটাকে একটু বিকেলে চিকেন বোলস বানিয়ে দিই। বিয়ে বাড়িতে যেতে পারিনি, তাই ওকে ভাবলাম ওর পছন্দ মতন কিছু একটা বানিয়ে দিই, ও খাক। ওর পরীক্ষাও আছে, ওই জন্যই তো আরও যাওয়া হয়নি। কিছু কিছু রিলেটিভদের বিয়েতে না যেতে পারলে না মনটা খুব খারাপ লাগে। আর এটা আমার ছোটো মামার মেয়ের বিয়ে, নিজের বোন বলে কথা, আরও কষ্ট লাগে। কখনো শ্বশুরবাড়ির অকেশন পড়লে না, তখন না মেয়ের কোনো পরীক্ষা পড়ে, না বরের কোনো কাজের চাপ থাকে। আমার এই দিকে কখনো অকেশন পড়লেই দেখি এই সিস্টেমগুলো তখন চলে আসে। যাই হোক, ভাল লাগলো না, তাই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চিকেন বোলসগুলো রেডি হয়ে গেলো, মেয়েকে দিয়ে আসি চলো। তারপরে ভাবলাম একটু চা করি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, এইগুলোর সাথে একটু চা কফি ভালো লাগে, কিন্তু মেয়ে কফি খায় না বলে তাই একটু চা বানালাম। তাই বিয়ে বাড়িতে সবাই আনন্দ করছে, আমি এদিকে বাড়িতে, মনটা খুব খারাপ। তোমাদের সাথে কথা বলে বেশ একটু ভালো লাগে। চলো টাটা।